নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা কচুর ফুলের রেসিপি। আমরা যারা কচুর ফুল খাই তারা জানি এর স্বাদ কতটা সুন্দর, আর যারা খান না তারা চটপট একবার রেসিপিটা দেখে নিন, নিয়ে বাড়িতে ট্রাই করুন। তো চলুন দেখে নিন। তো দেখুন বন্ধুরা, আজকের রান্নার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটাকে আগে খুব ভালোভাবে একটু গরম করে নেব। আর কচুর ফুলের জন্যে কচুর ফুলটাকে আগে আমি একটু ভাপিয়ে নেব। তো এই যে দেখুন, আমি কচুর ফুল কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এইবার এই জলের মধ্যে কচুর ফুলটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা বাড়িতে কচুর শাক, কচুর লতি ন্যাচারালি সবাই বানিয়ে খেয়ে থাকি, কিন্তু কচুর ফুল কিন্তু সবাই আমরা খাই না, বা খাওয়া যায় এটাও হয়তো অনেকেই আমরা জানি না। তো এবার খুব ভালোভাবে আগে কচুর ফুলটাকে একটু ভাপ দিয়ে নেব। খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে মিনিট পাঁচেক এইভাবেই রেখে দেব। তারপর এটাকে জল থেকে ছেঁকে নেব। একটা কথা বলি, আজকের এই কচুর ফুলের রেসিপিটাতে আমি কুচো চিংড়ির ব্যবহার করেছি, কারণ এইভাবে কুচো চিংড়ি দিয়ে কচুর ফুল করলে না খেতে গরম ভাতে ভীষণ ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। কচুর ফুলটা ছেঁকে তুলে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটাও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার আমি প্রথমেই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে কালো জিরে, আর দিচ্ছি খানিকটা থেতো করা রসুন। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। সব কিছুকে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচো চিংড়ি। আমি প্রথমেই বললাম কুচো চিংড়ি দিয়ে আজকে রান্নাটা করব। অসম্ভব টেস্টি হয় এইভাবে কুচো চিংড়ি দিয়ে, মানে যেটাকে আমরা অনেক সময় কাদা চিংড়ি বলে থাকি, তো সেই কুচো চিংড়ি দিয়ে এই কচুর ফুলের রেসিপিটা না অসম্ভব ভালো হয় গরম ভাতের সাথে। যারা এখনো কচুর ফুল বানিয়ে খাননি, অনুরোধ করবো একবার এইভাবে বানিয়ে দেখবেন। তো চিংড়ি মাছটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমরা একেবারে নরম করে ফেলবো না।
এই পর্যায়েতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে কচুর ফুলের পরিমাণ অনুযায়ী আমি লবণটা ব্যবহার করছি। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি এখানে করছি না। খুব ভালোভাবে সব কিছু এবার একটু ভেজে নেব। বেশ সুন্দর করে চিংড়ি মাছ পেঁয়াজটা ভেজে নিয়েছি। এইবার ভাপিয়ে নেওয়া কচুর ফুলটা এর মধ্যে দিয়ে দেবো। কচুর ফুলটা দেওয়ার পরে ভালোভাবে সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। জল দেওয়ার প্রয়োজন পড়ে না ন্যাচারালি, কিন্তু যদি আপনাদের মনে হয় একটু জল দেবেন তো অল্প একটু জল দিয়ে এবার কিন্তু আর বেশি ঘাটাঘাটি এই মুহূর্তে করব না। এইবার এইভাবেই এটাকে ঢাকা দিয়ে দেবো অন্তত 2-4 মিনিটের জন্য, আর মাঝে মধ্যে একটু করে নেড়ে দিতে হবে। আমি অল্প পরিমাণে একটু জলের ব্যবহার করলাম। এবার ঢেকে দেব। দেখুন জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর সুন্দর এবার মজেও গেছে। এবার এইভাবে খুন্তি দিয়ে দিয়ে পুরো ঘেটে দিতে হবে আস্তে আস্তে। আর এখনও বেশ খানিকটা পরিমাণে বেশ খানিকটা সময় নিয়ে এইভাবেই ভাজতে হবে, যাতে ভেতরে যতটুকু জল আছে পুরো জলটা শুকিয়ে যাবে আর একদম শুকনো শুকনো তেল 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 বেরিয়ে যাবে ভাজাটা থেকে। তো এইভাবে খুন্তি দিয়ে দিয়ে ভালো করে ঘেটে দেব। গরম ভাতের সাথে যেদিন কচুর ফুল থাকবে, বিশ্বাস করুন যারা খায় এটা জানে, আর কিচ্ছুর দরকার পড়ে না, এতটাই সুস্বাদু হয় খেতে। তো এইভাবে ভালোভাবে ঘেটে ঘেটে আরও খানিকক্ষণ সময় নিয়ে এটাকে ভেজে নেব। কচুর ফুলটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো। অবশ্যই গোলমরিচের গুঁড়োটা দিতে চেষ্টা করবেন, তাতে এর স্বাদ অনেকটা বেড়ে যায়। আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দেবো। দেখুন একদম কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে আর পুরোপুরি তেল ছেড়ে গেছে। তো দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে বানিয়ে, অবশ্যই একদিন খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।